বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন হলো বারাসাত ১ নম্বর ব্লক BDOOffice এ। উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকে মঙ্গলবার দুপুর 12টা থেকে দত্তপুকুর চক্রের একাধিক বিদ্যালয়ের প্রতিবন্ধী ছাত্র এবং ছাত্রীদের নিয়ে এই প্রতিবন্ধী দিবস উদযাপন করা হয়। এই বিষয়ে বারাসাত ১ নম্বর ব্লকের বিদ্যালয় পরিদর্শক অমিত মণ্ডল জানান, ডিসেম্বরের 3 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত এই কর্মসূচি নেওয়া থাকলেও বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার কারণে আজকে এই দিনটি উদযাপন করা হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে র্যালি, নৃত্য, গানের মধ্যে দিয়ে উদযাপন করা হয়।
আজকে কি অনুষ্ঠান হলো আজকে?
আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবসকে সামনে রেখে একটা প্রোগ্রাম আমরা করলাম। যদিও 3রা ডিসেম্বর ওয়ার্ল্ড হেরিটেজ মানে অর্গানাইজেশনের দাবি অনুযায়ী সেটা ঠিক করা হয়েছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এ অনুযায়ী, কিন্তু আমরা আমাদের প্রাইমারি ডিপার্টমেন্টের আমাদের সংসদের একটা নোটিশ ছিল, সেখানে আমাদের 3রা ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর পর্যন্ত সংসদের পরীক্ষা ছিল। ফলে পরীক্ষার সময় তো আমরা এই সমস্ত অনুষ্ঠানগুলো করতে পারি না, সেই জন্য তারপরেও আমাদের কিছু ডিপার্টমেন্টাল প্রসিডিংস ছিল, কিছু কাজপত্র ছিল, আমাদের বুক ডিস্ট্রিবিউশনের ব্যাপার ছিল, সেগুলো আগে সরকারি কাজগুলো করে ফেলতে হয়, কারণ সামনেই বুক ডে আসছে। সেই জন্য সমস্ত কাজ মিটিয়ে এই আজকে আমরা টাইম পেয়েছি সমস্ত বাচ্চাদের যারা পিছিয়ে পড়া, যারা শারীরিকভাবে অসম্পূর্ণ, সেই সমস্ত বাচ্চাদেরকে আমরা এক জায়গায় জড়ো করে একটা তাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যম দিয়ে একটা অনুষ্ঠান করলাম, এই আর কি।
মানে স্পেশাল চাইল্ডদের একটা স্পেশালভাবেই একটা গভর্নমেন্ট বলছে বারবার যে সেটা করার, মানে আর কি আগামী দিনে পদক্ষেপ রয়েছে আপনাদের?
হ্যাঁ, দেখুন, প্রথমে বলি যে প্রতিবন্ধী কিন্তু প্রতিভাবন্দী নয়, এদের বিভিন্ন প্রতিভা আছে, সেই প্রতিভাগুলোকে বিকশিত করাই আমাদের লক্ষ্য। এদের অনেক রকমের প্রকল্প গভর্নমেন্ট নিয়েছে, হ্যাঁ, কিছু মানবিকের মতো একটা প্রকল্প চলছে, এছাড়া আমাদের অনেক স্কলারশিপ আছে, সেইগুলো তাদের আমাদের কাজ হচ্ছে, আমরা গভর্নমেন্টের উইংস হিসাবে কাজ করি, আমাদের কাজ হচ্ছে গভর্নমেন্টের প্রজেক্টগুলো, প্রকল্পগুলো বেনিফিশিয়ারিজের কাছে যথাসময়ে পৌঁছে দেওয়া। আর এখন যেটা হচ্ছে যে বেশি বেশি করে এই ধরনের, ধরুন আমাদের প্রায় 200 থেকে 250 জন এরকম প্রতিবন্ধী বাচ্চা আছে, আমার প্রায় <clears throat> যে 104টি স্কুল রয়েছে তার মধ্যে। এবার দেখতে হবে তাদের অনেক রকমের সমস্যা আছে। আমার দুটো স্পেশাল এডুকেটার, এই দুজন স্পেশাল এডুকেটার দিয়ে এতজন বাচ্চাকে একসঙ্গে শিক্ষার আঙিনায় এনে সম্ভব নয়। যদিও ইনক্লুসিভ এডুকেশান চালু আছে যে আমরা স্বাভাবিক বাচ্চার সঙ্গে প্রতিবন্ধী বাচ্চাদের একসঙ্গে করে আমরা শিক্ষাদান করি, কিন্তু সেইভাবে তাদের বিকশিত করা সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত সেই ধরনের টিচার, সেই ধরনের রিহ্যাবিলিটেশন কাউন্সিল থেকে যে সদ্য ট্রেনিংপ্রাপ্ত যে সমস্ত টিচাররা এসে তাদেরকে ট্রেনিং দিচ্ছে। তাই আমি আপনাদের মাধ্যমে আমি সরকার বাহাদুরের কাছে অনুরোধ করব, যত পরিমাণে এই স্পেশাল এডুকেটর বেশি বেশি করে নিয়োগ করা হয় এবং এই ধরনের টিচার আরও প্রতিটা স্কুলে আসুক, তাহলে প্রতিটা ছাত্রের ইন্ডিভিজুয়ালি তাদের মানে তাদেরকে এক্সামিন করা সম্ভব হবে, তাদেরকে মানে এ করা সম্ভব হবে, তাদেরকে নিয়ে চলতে পারবে, বুঝতে পারছেন?
আজকে কি অনুষ্ঠান হলো করলেন আপনারা?
আজকে প্রথম থেকেই আমাদের অনেক ধরনের প্রোগ্রাম ছিল, যেমন আমাদের বসে আঁকো প্রতিযোগিতা, হ্যাঁ, তার নৃত্যর অনুষ্ঠান, আবৃত্তি, গান, এই সমস্ত, তার বালতিতে বল ছোঁড়া, বিভিন্ন ধরনের প্রোগ্রাম ছিল।
কতজন শিশু অংশগ্রহণ করেছে?
আমাদের বর্তমানে আজকে প্রায় 70 থেকে 80 জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল।
কলেজ।
আমাদের প্রায় আমরা কতগুলো স্কুলকে করেছিলাম, আমরা 104টি স্কুল, সেখান থেকে আমরা 70 থেকে 80 জনকে আমরা ডেকেছিলাম।
104টে স্কুল আছে আমাদের আপনার
বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন করা হয়। এই বিষয়ে দত্তপুকুর চক্রের বিদ্যালয়ের পরিদর্শক অমিত মণ্ডল জানান, যে পরিমাণে ছাত্রছাত্রী রয়েছে সেই পরিমাণে শিক্ষকদের অভাব। এই বিষয়ে মঙ্গলবার বিকেল 3টে নাগাদ বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি জানান,
আমি এটা এসআই সাহেব আলোচনা করেছিলেন যে আমরা আগামী দিনে এই প্রোগ্রামটা করছি। 4-5 দিন আগে এসআই সাহেবের সঙ্গে কথা হচ্ছে, তো ভালো লাগলো যে উনি আজকে নয় প্রতি বছরই করেন, যে বিশেষ চাহিদাপন্ন শিশুদের নিয়ে আমাদের যে প্রতিবন্ধী যে সপ্তাহ পালন করা হচ্ছে তার মধ্যে ওদেরকে নিয়ে একটা র্যালি করা হচ্ছে, এখানে অঙ্কন প্রতিযোগিতা করা হচ্ছে, ছোট্ট করে নাচ গানের প্রতিযোগিতা করা হচ্ছে, ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য। কারণ আমরা জানি যে আমাদের মতো ওরা স্বাভাবিক না, তো ওরা যাতে সেটা না বুঝতে পারে যে আমরা কোথাও আমাদের একটা প্রতিবন্ধকতা আছে। তো আমাদের গভর্নমেন্টও আমাদের বিভিন্নভাবে আমাদের এই ছোটো ছোটো শিশুদের জন্যে তাদের বিভিন্ন পরিষেবা দিচ্ছেন। সেটা আমাদের এই ব্লকে প্রচুর বাচ্চা রয়েছে, সবাইকে আমরা ডাকতে পারিনি, এখানে 150 বাচ্চা ছিল এবং তাদের অভিভাবক অভিভাবিকারা ছিলেন, তাদের হাতে ছোট্ট করে একটা গিফট দেওয়া হচ্ছে। আগামী দিনে বলবো যে ওদের নিয়ে যদি আরও ভালো কোনো প্রোগ্রাম করা যায়, এসআই সাহেবকে সেইভাবেই নির্দেশ দেব।
যেটা বলা হচ্ছে যে শিক্ষকদের অভাব, মানে প্রশিক্ষিত শিক্ষক স্পেশাল চাইল্ডদের জন্য সেটার অভাব আছে, সেটা নিয়ে কি আপনার কোনো প্রচেষ্টা থাকবে আগামী দিনে যে আপনার ব্লকের মধ্যে সেই সংখ্যাটা বাড়ানো বা কিছু?
অবশ্যই, কারণ এটা এসআই সাহেবের সঙ্গে আমার কথা হচ্ছে, আমি চেষ্টা করব। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন এবং আমার অভিভাবক আছেন, আমাদের মন্ত্রী, খাদ্যমন্ত্রী, আমি দাদার সঙ্গে একটু আলোচনা করব যদি এই বিষয়ে দাদাও কিছু হেল্প করতে পারে।